ভারত নিউজিল্যান্ডের চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনাল হতে চলেছে দুবাইয়ের মাঠে। তো অবশ্যই একটা খবর আছে যে ভারতীয় দল প্লেয়ার পরিবর্তন করবে, তার কারণ দুবাইয়ের যে পিচে কালকের খেলা হবে, অর্থাৎ রবিবার ফাইনাল খেলা হবে, সেই পিচটা একদম প্রথম ম্যাচের পিচ ছিল যেখানে কিনা হর্ষিত রানা ছিল। এখন ব্যাপার কাকে বাদ দেবে, তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনিও জানতে পারবেন এবং আপনাদের সাথে এই আলোচনা হচ্ছে। সো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলে প্রথমবার আসলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। প্রথমে যে ব্যাপারটা হচ্ছে কাকে বাদ দেবে, কাকে বাদ দেবে আগে ভাই তিনটে পরিবর্তন হবে। প্রথমে তো দেখো এখানে ওয়াশিংটন সুন্দরের নাম শোনা যাচ্ছে, অ্যান্ড দ্বিতীয়ত ভাই কুলদীপ বাদ দেবে, হর্ষিত রানা ফিরছে, এরকমও শোনা যাচ্ছে। তো হর্ষিত রানা কেন ফিরছে? কারণ বরুণ চক্রবর্তী ফর্মে আছে, তো বরুণ চক্রবর্তীকে কিন্তু নাও বাদ দিতে পারে। তো হর্ষিত রানা ফেরার জন্য কিন্তু কুলদীপ যাদবকেও বাদ দিতে পারে। তো সম্ভাবনা তো এটাই রয়েছে, কারণ কালকের ম্যাচে কিন্তু একটু প্লেয়িং ইলেভেনেও পরিবর্তন হতে চলেছে। তো সব মিলিয়ে কিন্তু আমরা প্লেয়িং ইলেভেনের টোটাল তিনটে পরিবর্তন দেখতে পারি। হয়তো ওয়াশিংটন সুন্দরকে আনলে এখানে কিন্তু অবশ্যই আমরা দেখতে পাবো না একটা প্লেয়ারকে দেখতে পাবো না, একটা স্পিনারকে দেখতে পাবো না, কুলদীপ যাদব নাকি বরুণ চক্রবর্তী, যে কোনো একটা প্লেয়ারকে আমরা দেখতে পাবো না। অ্যান্ড দ্বিতীয়ত ব্যাপারটা হচ্ছে যে আমরা আরেকটা জিনিস দেখতে পাবো না, সেটা হচ্ছে চারটে স্পিনার একসাথে খেলানো না, তিনটে স্পিনার খেলাবে, তিনটে ফাস্ট বোলার খেলাবে, একটা স্লোয়ার মিডিয়াম ফাস্ট বোলার খেলা হবে, সেটা হচ্ছে হর্ষিত রানা। তো এই ছিল টিমের কম্বিনেশন অ্যান্ড সবথেকে বড় কথা প্লেয়ার পরিবর্তন হতে চলেছে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাথে সাবস্ক্রাইব করো। পরবর্তী ম্যাচে আবারও দেখা হচ্ছে, সরি পরবর্তী ভিডিওতে। তো নেক্সট ভিডিও।